আসসালামু আলাইকুম, Lovely Collection পেজ থেকে আমি নিঝুম একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে কিন্তু আপনারা ফেব্রিক ডিটেলস থেকে যাবতীয় সব কিছু ইনফরমেশন পেয়ে যাবেন। প্লিজ সবাই একটু মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটি ভালো করে লক্ষ্য করবেন। তো আমি আজকে যে খিমারটা পরে আছি এটা আমাদের পেজের সব থেকে বড় সাইজের খিমার। এটা কপাল থেকে লেন্থ আসছে 70 প্লাস মাইনাস, আর শোল্ডার থেকে লেন্থ আছে আনুমানিক 53 বা 53 এর 4 এর মতো। শোল্ডার থেকে 53 বা 54 এর মতো। আমার হাইট হচ্ছে 5 ফিট 3 এবং আমি 54 সাইজের বোরখা পরি। আমি দূরে গিয়ে একটু এটার সাইজটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। মোট কথা আমার এটা একদম ফ্লোর টাচ হয়েছে। তো এই খিমারটা যারা হচ্ছে এর থেকে একটু ছোট সাইজ নিতে চান, মানে শোল্ডার থেকে 50-এর মতো, সেটাও আমাদের কাছে আছে এবং শোল্ডার থেকে 54 সেটাও আছে। তো এর সাথে একটা বড় সড়ো একটা নেকাব পাচ্ছেন। নেকাবের লেন্থ একদম আমার হাত যেখানে আছে সেই পর্যন্ত আছে। আপনারা যারা নেকাব বাঁধার পরে ছোট হয় কিনা দেখেন, একটুও ছোট হবে না, সুপার সফট কমফোর্টেবল একটা খিমার। নিচে কি কালারের ড্রেস পরেছি একটুও বোঝা যাবে না, খুবই খুবই কোয়ালিটিফুল একটা খিমার। তো এখন আমি এই খিমারের মানে এই প্রিন্টের আর একটা সুন্দর, আরো দুইটা সুন্দর কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, সাথে আরো বেশ কিছু ইনফরমেশন দিয়ে দিব। আমাদের হচ্ছে পিক আপ পয়েন্ট বা shop location Mohakhali wireless gate, Rupayan সেন্টারের দোতলায় 221 নাম্বার দোকান। যারা শপে আসবেন অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আসবেন আপাতত আগস্ট মাস পর্যন্ত। আগস্ট থেকে আমাদের আর একটা নতুন শপ হচ্ছে, সেখানে থেকে আপনারা যত খুশি দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু এখন হচ্ছে আপনারা প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আসার চেষ্টা করবেন, না হলে কিন্তু ওইভাবে দেখে নেওয়ার অপশনটা নাই। এখন আমি দূরে গিয়ে এটার আর একটা সুন্দর কালার দেখে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা সি গ্রিন টাইপের কালার, দেখেন অনেক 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 বেশি সুন্দর কালারটা এবং সফট কোয়ালিটিফুল একটা ফেব্রিক। আবারও বলছি অনেক বেশি সফট হবে, কমফোর্টেবল হবে। যারা ওমরাতে যাচ্ছেন, লাইট কোনো কালারের খিমার চাচ্ছেন বা ডার্ক কালারের খিমার চাচ্ছেন, এই প্রিন্টগুলো খুবই সুন্দর। তিনটা কালারই খুবই মানাবে। আর সাইজ হচ্ছে 50 আর 54 আনুমানিক, আবার বলছি, কারণ ডিপেন্ড করবে আপনার বডি সাইজের উপর। আপনি যদি হেলদি হয়ে যান সেক্ষেত্রে কিন্তু সাইজ ছোট হবে। তো এটা একটা সুন্দর কালার। আর একটা জিনিস বলে নেই, এক একজনের মোবাইলে কিন্তু কালার এক এক রকম লাগে, সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো 2-3টা মোবাইল থেকে একটু ভিডিওগুলো দেখার জন্য। বাসায় সবারই 2-3টা ফোন থাকে, আমরা 2-3টা মোবাইল থেকে ভিডিওগুলো দেখব। এই খিমারের এই প্রিন্টগুলো, এইটা মানে আজকের যে ভিডিওতে যা দেখছেন এটা টোটাল তিনটা কালার, তিনটা কালার আমি দেখে দিচ্ছি। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিই, মানে আমরা একটা টাকাও অ্যাডভান্স নেই না। আপনি প্রোডাক্ট রিসিভ করবেন, টাকা দেবেন, এবং সাইজ অবশ্যই বুঝে শুনে অর্ডার করবেন। দুইটা সাইজ 50 আর হচ্ছে আনুমানিক 54। যারা একটু ছোট সাইজ পছন্দ করেন, যে সালোয়ার 3-4 ইঞ্চি বের হয়ে থাকবে, তারা 50 সাইজ অর্ডার করতে পারেন। আর 54 সাইজটা আমাদের সব থেকে বড় সাইজ। আর বডি সাইজটা কিন্তু টোটালি ফ্রি, যে কোনো বডিতে আপনি পরবেন, একদম সুন্দর মতো বডিতে অ্যাডজাস্ট হয়ে যাবে। বডি নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। প্রাইস পড়বে 50 সাইজের প্রাইস পড়বে 1400 টাকা, 54 সাইজের প্রাইস পড়বে 1600 টাকা।
ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে 100 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। আর এই যে সুন্দর প্রিন্টটা অনেক বেশি সুন্দর। যারা আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন প্লিজ সবাইকে রিকোয়েস্ট, হোয়াটসঅ্যাপে কল না করে ভয়েস রেকর্ড দিয়ে রাখবেন, তাহলে আপনাদের রিপ্লাই পেতে সুবিধা হয়। মানে অনেক সময় দেখা যায় কলটা রিসিভ করা হচ্ছে না, হোয়াটসঅ্যাপে কল দিয়েছেন, পরবর্তীতে দেখা যায় মিস কল কিন্তু আমরা কখনোই ব্যাক করি না। সেক্ষেত্রে যদি আপনি হোয়াটসঅ্যাপে ভয়েস রেকর্ড দিয়ে রাখেন সেক্ষেত্রে আমরা কিন্তু পরবর্তীতে আপনাকে রিপ্লাই অবশ্যই দিব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।